সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের সাথে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ছয় দশমিক এক অনুশীলনী থেকে আলোচনা করব। আমরা গতকাল বা গত ভিডিওতে আমরা ছয় দশমিক একের প্রতিস্থাপন এবং অপনয়ন পদ্ধতি কিভাবে সমাধান করে সেই কৌশল শিখছি। আজকে আমরা ছয় দশমিক একের যে অনুশীলনীর অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো সমাধান করব। তোমরা খাতা কলম নিয়ে বসে যাও এবং আমার সাথে ওঠানোর চেষ্টা করো। ঠিক আছে, আমরা শুরু করি। Let's go. ছয় দশমিক একের আমি গতকাল তোমাদের দুই নাম্বার অঙ্কটা করে দিয়েছিলাম, আজ আমি তিন থেকে শুরু করব। এখন তিন নাম্বার প্রশ্নে কি আছে, যে এটা হলো প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান। প্রতিস্থাপন পদ্ধতিতে পদ্ধতিতে সমাধান। তিন নম্বর প্রশ্নে আছে কি, three x plus two y equal ten এবং x minus y equal zero. আমি তোমাদের গত ক্লাসে বলেছিলাম যে দুইটা সমীকরণের মধ্যে যে সমীকরণটা অপেক্ষাকৃত ছোট এবং সহজ মনে হয় সেই সমীকরণ থেকে আমরা শুরু করব। দেখো, আমরা প্রথমে কি করব, যে দুই নং সমীকরণ হতে দুই নং সমীকরণ হতে পাই। দুই নং সমীকরণ কি আছে, যে x minus y equal zero বা x equal y। এটাকে কত নম্বর সমীকরণ দেবো, তিন নাম্বার। এখন এই দেখো, আমরা একটা চলক y কে x এর মাধ্যমে প্রকাশ করলাম, অর্থাৎ x equal y। এখন এই যে x equal y, এটা আমরা এক নং সমীকরণে বসাবো। এক নং সমীকরণে এক নং সমীকরণে বসিয়ে পাই three x plus two y equal ten বা থ্রি x এর পরিবর্তে আমরা y বসাবো, y plus two y equal ten বা থ্রি ওয়াই এবং টু ওয়াই যোগ হলে কত হয়, এখানে y এর সহগ থ্রি, এখানে y এর সহগ টু, তাহলে three plus two equal five y সমান টেন। বা এখানে দেখো y এর সাথে ফাইভ গুণ অবস্থায় আছে, তো y equal ten, এই ফাইভ এখানে গুণ অবস্থায় আছে, ওই পাশে ভাগ হয়ে যাবে, তাহলে পাঁচ দিয়ে বা দশটা ভাগ করবো, পাঁচ দুগুণে দশ বা y equal to. এবার কি করবো, যে y এর যে মানটা পেলাম এটা আমরা তিন নং সমীকরণে বসাবো।
ওয়াই এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই। তিন নং সমীকরণ কি ছিল? এক্স ইকুয়াল ওয়াই বা এক্স ইকুয়াল ওয়াই এর মান কত? ওয়াই এর মান কত? টু। এই টুটা আমরা ওয়াই এর পরিবর্তে বসাবো। তাহলে দেখো আমরা কিন্তু এক্স এবং ওয়াই দুইটার মানই পেয়ে গেলাম। অতএব নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান টু টু, অর্থাৎ দুইটার মানে আমরা টু পেয়েছি। ঠিক আছে, এবার আমরা চার নম্বরে চলে যাব। চার নম্বর সমীকরণে কি আছে দেখো যে x by a plus y by b equal one by a plus one by b এবং x by a minus y by b equal one by a minus one by b। এটাকে দেবো সমীকরণ এক এবং এটাকে দেবো সমীকরণ দুই। দেখো এক নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণে কি আছে লিখে নিই, x by a plus y by b equal one by a plus one by b, বা এটা ক্যালকুলেশন করব এ এবং বি। তো ভগ্নাংশের যোগ করতে গেলে আমাদের প্রথমে হরগুলো লসাগু নির্ণয় করতে হয়। তাহলে এ ও বি এর লসাগু হলো এ বি। তো এ বি, এবার এ বি কে লসাগুকে এই হর দ্বারা ভাগ করবো। এ দ্বারা ভাগ করলে এ বি কে এ দ্বারা ভাগ করলে তাকে বি, বি দ্বারা এক্স সাথে গুণ করলে হয় বি এক্স প্লাস বি দ্বারা এই এ বি কে যদি ভাগ করি তাহলে থাকে এ এবং ওভার আছে ওয়াই, গুণ করলে হয় এ ওয়াই ইকুয়াল, এবারে দেখো এ আর বি লসাগু হলো এ বি। এ বি কি এ দ্বারা ভাগ করলে থাকে বি, তাহলে বি প্লাস বি দ্বারা এ বি কে ভাগ করলে থাকে এ, এ দ্বারা ওয়ান সাথে গুণ করলে এ থাকে, বা B X plus A Y divided by A B সমান বি প্লাস এ। আচ্ছা, সেটা এখন একদম বাড়ার দরকার নাই, X equal B plus A আমরা লিখতে পারি উভয় পক্ষকে উভয় পক্ষকে এ বি দ্বারা গুণ করে।
বা bx equal b plus a, এই এ ওয়াইটাকে আমরা ওই পাশে সাইড চেঞ্জ করবো, হয়ে যাবে এ ওয়াই। যেহেতু আমরা এক্স এর মাধ্যমে প্রকাশ করব, তাহলে b plus a minus a y, এটা হলো সমীকরণ তিন। তো তোমরা উঠাবো, দেখো আমি আবার বলতেছি এ বি এর লসাগু A B, A B K A দ্বারা ভাগ করলে থাকে বি, বি দ্বারা সাথে গুণ করলে হয় বি এক্স, বি দ্বারা এ বি কে ভাগ করলে হয় এ, এ দ্বারা উপরে ওয়াই আছে, ওয়াই কে গুণ করলে হয় এ ওয়াই ইকুয়াল, এখানে একইভাবে এ বি লসাগু এ কে এ দ্বারা এ বি কে ভাগ করলে থাকে বি, বি দ্বারা গুণ করলে হয় বি, আবার বি দ্বারা এ বি কে ভাগ করলে হয় এ, এ দ্বারা মানুষের গুণ করলে এই থাকে। এবার এখান থেকে দেখো উভয় পক্ষে এই এ বি হর আছে, তো আমরা যদি লব লবকে এ বি দ্বারা গুণ করি, এ বি দ্বারা গুণ করার অর্থ হলো লবের সাথে গুণ হবে, গুণ করলে এ বি এ বি বাদ যায়, তাহলে থাকতেছে কি B X plus A Y equal B plus A. তো বি এক্স ইকুয়াল ই, যেহেতু আমরা এক্স যুক্ত একটা পদ এখানে রাইখা দেবো, আবার সব সাইড জিরো করবো, তাহলে বি প্লাস এ, আর এখান থেকে এ ওয়াইটা ওই পাশে সাইড যদি চেঞ্জ হয় তাহলে হয়ে যায় মাইনাস। এবার এক্স এর সাথে এখানে বি কোন অবস্থায় ছিল, তাই এক্স রেখে দিলাম, বি কোন অবস্থায় আছে ওই পাশে ভাগ হবে। এই হলো সমীকরণ তিন। আমরা এবার যে এক্স সমান X equal B plus A minus A Y divided by B, আমরা দুই নং সমীকরণে বসাবো, দুই নং সমীকরণে বসাই। একটা বিষয় খেয়াল করো, যদি তুমি এক নং সমীকরণ থেকে কাজ শুরু করো তাহলে যে মানটা পাইবা ওইটা কিন্তু গিয়ে সেটা দুই নং বসাতে হবে, আবার যদি এক নং বসাও তাহলে কিন্তু অঙ্ক হবে না। তাই কি আছে এখানে আছে X by A minus Y by B equal one by A minus one by B. X এর পরিবর্তে আমরা এটা বসাবো, কি আছে এক্স এর পরিবর্তে দেখো B plus A minus A Y divide by B, এর নিচে আছে এ, এটা কিন্তু এক্স এর মান, হ্যাঁ, আর এর সাথে minus Y by B equal one by A minus one by B.
এখানে দেখো একটা জটিল ভগ্নাংশ চলে আসছে, এখানে এখানে ক্যালকুলেশন করবো B plus A minus A Y divided by B গুণন ওয়ান বাই এ। কিভাবে আসলো? এ তো নিচে আছে, হরে আছে, এই ভাগ যদি উল্টে দিই ক্যালকুল গুণের সমান, তাহলে কি এর নিচে যে মনে মনে ওয়ান আছে এই ওয়ান কিন্তু উপরে চলে যাবে আর এ নিচে আসবে, আর এই মাইনাস ওয়াই বাই বি যা ছিল লেখো। আর এখানে তুমি ক্যালকুলেশন করে নিতে পারো যে এ বি বসাবো এ বি, এ দ্বারা ভাগ করলে বি মাইনাস এ, বা এবার B plus A minus A Y, নিচে দেখো বি আর এ গুণ করলে হচ্ছে A B minus Y by B equal B minus A divided by A B, বা এ বি এবং বি এর লসাগু হলো A B, A B A B যদি ভাগ করি থাকে ওয়ান, তাহলে B plus A minus A Y থাকলো, আর মাইনাস এই বি এবং বি দ্বারা যদি এ বি কে যদি ভাগ করি থাকে এ, উপর আছে ওয়াই, এর সাথে ওয়াই গুণ করলে হচ্ছে এ ওয়াই সমান B minus A divided by A B. বা এখানে দেখো নিচে এ বি আছে, উভয় পক্ষে এ বি দ্বারা যদি আমরা ভাগ করে দিই, তো আরেকটা নিয়ম আছে সেটা আমি একটু দেখাই দিই। বি প্লাস এ, এই minus A Y minus A Y যোগ করলে কি হয় minus two A Y equal B minus A divided by A B. এই যে এ বি ছিল এই পাশে, অর্থাৎ বাম পাশে বাম অবস্থায় ছিল, ওই পাশে গিয়ে গুণ হয়ে যায়, তাহলে হয়ে গেল A B, A B B কেটে দিই, এইভাবে আমরা কেটে দিতে পারি। বা এখানে কি থাকলো minus two A Y equal ওই পাশে কি আছে বি মাইনাস এ, আর এই পাশ থেকে আমি যদি এই দুইটাকে সাইড চেঞ্জ করি তাহলে হয়ে যাবে মাইনাস বি মাইনাস এ। বা এখানে দেখো টু এ ওয়াই এর সাথে গুণ অবস্থা আছে, তাহলে ওয়াই ইকুয়াল এখানে দেখো এই বি এবং বি, বি প্লাস বি এবং মাইনাস বি কাটা যায়, তো minus A minus A minus two A, আর এখান থেকে দেখো এই মাইনাস টু এ এখানে গুণ অবস্থায় ছিল, ওই পাশে গিয়ে ভাগ হয়ে গেল, মাইনাস মাইনাস কাটা, টু এ টু এ কাটা, দেখো ওয়ান বা ওয়াই ইকুয়াল ওয়ান।
এবার দেখো, আশা করি এটুকু তোমরা উঠিয়েছ। আমি এই সমীকরণের জাস্ট মুছবো। দেখো এখানে কি আছে, আমরা y সমান ওয়ান, অর্থাৎ এই y এর মানটা, y এর মান কত, তিন নং এ বসাবো, তিন নং এ বসিয়ে পাই। তাহলে x equal b plus a minus a into y এর মান হলো ওয়ান, নিচে রয়ে গেল b, বা x equal b plus a minus এর সাথে ওয়ান করলে a হয়, নিচে হলো b plus a minus a কাটা যায়। তাহলে আমরা কি লিখতে পারি, বা x equal b divided by p, p b কাটা যায় তাহলে ওয়ান, বা x equal one। অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান x কমা y সমান ওয়ান কমা ওয়ান। আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমরা একটু উঠে ফেলো। আশা করি তোমরা উঠিয়েছো। এবার আমি এটা মুছে দিচ্ছি। এবার দেখো আমি এই অনুশীলনীর অন্যতম গুরুত্বপূর্ণ একটা অঙ্ক প্রতিস্থাপন এসেছে ছয় নাম্বার, এটা করাচ্ছি x minus y equal to a সমীকরণ এক, এবং a x plus b y equal a square plus b square সমীকরণ দুই। দেখো এখানে এই এক নং এবং দুই নং দুইটা সমীকরণের মধ্যে এক নং সমীকরণটা তুলনামূলকভাবে একটু সহজ, তো আমরা এখান থেকে শুরু করব। এক নং হতে পাই, এক নং হতে পাই x minus y equal to a বা x equal to a plus y, এটাকে সমীকরণ তিন ধরব। তো x equal to a plus y দুই নং সমীকরণে বসিয়ে পাই, দুই নং সমীকরণে বসিয়ে পাই। তো দুই নং সমীকরণে কি আছে? X plus B Y, এখানে দেখো আমরা এক্স এর মান বসাচ্ছি, তাহলে এ ইন্টু এক্স এর মান যদি বসাই তাহলে two A plus Y plus B Y equal A square plus B square. এর সাথে এই পুরোটা কোন অবস্থায় আছে, তাহলে হয় কি two A square plus A Y plus B Y equal A square plus B square. বা এই দেখো এই দুইটার ভিতরে ওয়াই আছে, তাহলে ওয়াইটা কমন নিলাম, হ্যাঁ কি A plus B equal A square plus B square. এই যে টু স্কয়ার রয়ে গেছে এটা আমরা বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যাবো, এটা হয়ে যাবে মাইনাস টু স্কয়ার বা Y into A plus B সমান এখানে কি থাকে তো B square minus minus two square আর আছে প্লাস এ স্কয়ার, বিয়োগ করলে থাকতেছে কি এ স্কয়ার, বা এখানে ওয়াই রেখে দিলাম। তো এই B square minus square কি আমাদের A square minus B square সূত্র আছে সেটা, তাহলে B plus A into B minus A, R Y এর সাথে এ প্লাস বি অবস্থা ছিল এটা ভাগ হয়ে গেল। এখান থেকে দেখো বি প্লাস এ প্লাস দেখি জিনিস কাটা গেল, বা ওয়াই সমান বি মাইনাস এ। তাহলে আমরা একটা মান পেয়ে গেলাম, ওয়াই এর মানটা পেয়ে গেলাম। তো এই ওয়াই এর মানটা আমরা কি করব, ওয়াই এর মানটা অর্থাৎ ওয়াই সমান বি মাইনাস এ, এই মানটা তিন নং সমীকরণে বসাবো, তিন নং সমীকরণে বসিয়ে পাই। তিন নং সমীকরণে কি আছে যে x equal two A plus এর মান কি বি মাইনাস এ বসাই দিলাম, থাকে কি দেখো টু এ থেকে এ গেলে থাকে এ প্লাস বি বা এক্স সমান এ প্লাস বি। অতএব নির্ণেয় সমাধান এক্স ওয়াই সমান এ প্লাস বি আর ওয়াই মান রয়েছে না বি মাইনাস এ, এটাই আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা কোথাও আমি তিরিশ সেকেন্ড সময় নিচ্ছি।
ঠিক আছে, আমি আবারও এটা বোঝানোর চেষ্টা করব যে x minus y equal to a সমীকরণ এক, ax plus by equal a square plus b square সমীকরণ দুই। দেখো এই এই সমীকরণটা তুলনামূলকভাবে ছোট, এখান থেকে আমরা শুরু করব। তাহলে এক নং হতে পাই x minus y equal to a বা x equal to a a minus y, যদি সাইড করে বাম থেকে ডানে যায় তাহলে হয়ে যাবে কি প্লাস ওয়াই। এবার আমরা x টা x এর মান কি পাইলাম two a plus two a plus y, তো x equal two a plus y এখানে আমরা দুই নং সমীকরণে বসাবো। দুই নং সমীকরণে এটা আমরা বসাই। দেখো দুই নং সমীকরণ কি ছিল x plus b y, x এর মান আমরা বসাচ্ছি যে a এর পরে আছে x, তাহলে x এর মান কি two a plus y, আর এখানে by আছে, তো plus by equal a square plus b square. এখন দেখো এই a দ্বারা যদি আমি টু স্কয়ার কে গুণ করি, প্রথমে a দ্বারা টু স্কয়ার টু এ কে গুণ করতে হবে, আবার a দ্বারা y কে গুণ করতে হবে। A দ্বারা যদি টু এ কে গুণ করি তাহলে টু এ স্কয়ার, a দ্বারা y কে গুণ করলে a y, আর আগে থেকে এখানে ছিল বি ওয়াই। এবার দেখো এই এ ওয়াই যেহেতু এখানে চলক আছে এই দুইটা পদের মধ্যে, তাহলে আমরা এখান থেকে ওয়াইটা কমন নিতে পারি। ওয়াই যদি কমন এখান থেকে কি এ, তার এখানে থেকে বি, তাই হলো এ প্লাস বি। আর এই পাশে যে টু স্কয়ার ছিল এটা আমরা বাম পাশ থেকে ডান পাশে নিয়ে গেলাম, তাহলে মাইনাস টু স্কয়ার হয়ে গেল। এবার y into a plus b equal এই এ স্কয়ার আর দেখো টু স্কয়ার, এই দুটোর মধ্যে যদি আমি যোগ বিয়োগ করি তাহলে মাইনাস টু স্কয়ার থেকে স্কয়ার বাদ দিলে এটাকে একটা মাইনাস স্কয়ার থেকে এখান থেকে বি এখানে লিখলাম। এবার পরের লাইনে কি করছি দেখো ওয়াই রাখলাম আর এ প্লাস বিটা এখানে কোন অবস্থায় ছিল সেটাকে ভাগ করে দিলাম, আর উপরে এই b square minus a square এটা a square minus b square যে সূত্র আছে অর্থাৎ a plus b into a minus b, এই অনুযায়ী একবার বি প্লাস এ একবার বি মাইনাস এ। এবার দেখো উপরে বি প্লাস এ এবং বি মাইনাস এ কোন অবস্থায় আছে আর নিচে এ প্লাস বি আছে, এই এ প্লাস বি এবং বি প্লাস এ আমরা কেটে দিতে পারি, ভাগ করলে কেটে দাও, তাহলে থাকে কি বি মাইনাস এ, তাহলে y equal b minus a. এখন ওয়াই সমান বি মাইনাস এ আমরা তিন নং সমীকরণে বসাবো। তিন নং সমীকরণ কি ছিল x equal two a plus y, two a plus y, এই ওয়াই এর যে জায়গায় এখানে দেখো বি মাইনাস এ এটা বসাইলাম। এবার এক্স ইকুয়াল এই টু এ থেকে এ যদি বাদ দেই থাকে এ, আর এখানে plus b, x equal a plus b. আগে আমরা পয়েন্ট ইকুয়াল পাইছিলাম বি মাইনাস এ, আর এখানে x equal a plus b, অর্থাৎ নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান a plus b comma b minus a, অর্থাৎ এক্স এর মান এ প্লাস বি, ওয়াই এর মান বি মাইনাস এ।
ঠিক আছে, আমরা নেক্সট অঙ্কে যাচ্ছি। আমি এখান থেকে সাত আট নয় একই টাইপের অঙ্ক, এটা থেকে একটা করাচ্ছি। সাত আট নয়, আমি একেবারে নয় নাম্বারে চলে যাচ্ছি। নয় নাম্বারে কি আছে যে A X minus B Y equal A plus B সমীকরণ এক, আর A X plus B Y equal X plus B Y equal A plus, এটা ছিল এ মাইনাস বি আর এটা হলো এ প্লাস বি সমীকরণ দুই। তো সেই আগের মতোই আমরা এক নং বা দুই নং যে কোনো একটা জায়গা থেকে আমরা কাজ করব। তো এক নং হতে পাই, এক নং সমীকরণ হতে এক নং সমীকরণ হতে পাই A X equal A minus B, A minus B Y যদি চেঞ্জ করি তাহলে প্লাস বি ওয়াই হয়ে যায়, বা এখান থেকে আমরা এক্সটা রাখবো আর এটা কোনো অবস্থা আছে ভাগ করে দেবে A minus B plus B Y by A, এটা হলো সমীকরণ তিন। আর X equal A minus B plus B Y by A দুই নং সমীকরণে দুই নং সমীকরণে বসিয়ে পাই, দুই নং সমীকরণে বসিয়ে পাই। তো দেখো এক্স এর মানটা তাই যদি বসাই এখানে, আচ্ছা লিখে নিই A X plus B Y equal A plus B, এখানে কোথায় বসাবো এক্স এর যে মানটা আছে এখানে এ ইন্টু এক্স এর মান কি আছে A minus B plus B Y by A, এইটা হলো এক্স এর মান plus B Y equal A plus B. দেখো এই এ এবং এ এই পুরোটার সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এই হরে এ আছে আর এখানে লবে এ, তাহলে আমরা কেটে দিতে পারি, এ এ কাটা যায়, কি থাকতেছে এখানে থাকতেছে A minus B plus B Y, এখানে থাকতেছে plus B Y equal A plus B, এই দুটা বি ওয়াই, তাহলে কি হইলো two B Y equal A A plus B, এখান থেকে এ মাইনাস বি যদি বসে যায় তাহলে হচ্ছে minus A plus B, plus A minus A কাটা যায়, থাকতেছে কি যে এখানে দেখো আমি two B Y two B Y শুধু গুণ অবস্থায় আছে, তাহলে ওয়াইটা আমি এখানে রেখে দিলে এইখানে বি আর বি যোগ করলে হচ্ছে টু বি, আর এই টু বি এই পাশে গিয়ে ভাগ পেয়ে গেল two B, two B two B কাটা যায় দেখো ওয়ান, অতএব ওয়াই ইকুয়াল ওয়ান, অর্থাৎ আমরা ওয়াই এর মান কি পাইলাম ওয়ান। ঠিক আছে, এবার কি করব যে ওয়াই এর মান ওয়াই এর মান আমরা তিন নং সমীকরণে বসাই, তিন নং সমীকরণে বসিয়ে পাই, তিন নং সমীকরণে বসিয়ে পাই। তিন নং সমীকরণ কি ছিল যে x equal a minus b plus b y divided by a, বা x equal a minus b plus b into y এর মান হলো ওয়ান, নিচে হলো a, বা x equal a minus b plus b divided by a minus b plus b কাটা যায়, দেখো এখানে থাকে বা x equal উপরে থাকে a নিচে থাকে a, a কাটা যায় ওয়ান বা x equal one। অতএব